গাইস, একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন, মানে আপনারা দেখেছেন যে একটা কলা গাছে একটা কাঁদি হয়, কিন্তু এখানে একটা কলা গাছে দুটো কাঁদি, মানে একটা আশ্চর্য জিনিস। দেখুন, এই দেখুন, এই যে একটা কলা গাছে দুটো কাঁদি, মানে এই যে গাছ কিন্তু একটা, আর কাঁদি হচ্ছে কি দুটো। এই যেমন এখানে গাছে কলা হয়ে আছে, যায় একটা গাছে একটা কাঁদি, আর এখানে একটা কলা গাছে দুটো কাঁদি। দেখুন কি দারুণ লাগছে, দেখুন, মানে সত্যি অসাধারণ লাগলো, মানে দেখিনি কোনো দিন, তো ভাবলাম আপনাদেরও একটু দেখাই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কি কলা, মানে গাছটা অ্যাকচুয়ালি কি কলা গাছ আপনি অবশ্যই জানাবেন। আর একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে কলা গাছ, আর এই।